হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা ChatGPT-র মাধ্যমে দেখব, ChatGPT হচ্ছে আমাদের বয়সটা বলে দিবে কিভাবে আমাদের বয়সটা, আমরা অনেক সময় হচ্ছে আমার জন্ম সালটা জানি কিন্তু আমাদের বয়সটা পারফেক্টভাবে আমরা জানি না। তো আজকে হচ্ছে আমাদের বয়সটা হচ্ছে ChatGPT থেকে আমরা জেনে নেব যে কিভাবে আমাদের বয়সটা আমরা জানতে পারি সাল অনুযায়ী। তো দেখেন আমি এখানে কি লিখবো, আমি এখানে লিখবো হচ্ছে আমার জন্ম তারিখটা লিখবো। তো আপনি হচ্ছে এটা চাইলে আপনার এনআইডি কার্ড থেকেও জন্ম তারিখটা দেখতে পারেন। তো আমার জন্ম তারিখটা হচ্ছে 26 তারিখ, 26 তারিখ 11 মাস 2001, এক আমি লিখবো যে হচ্ছে 2001 এগো কত হয়েছে, কত হয়েছে, আমি বাংলায় লিখলাম কত হয়েছে। এখন লেখা আমি এন্টার যখন চাপ দিব বা এই অ্যারোতে চাপ দিব, যখন দেখবেন আমাকেও কিভাবে সূত্র সহ একদম ChatGPT আমাকে দিয়ে দিবে বয়সটা নির্ণয় করার জন্য। একদম ম্যাজিক একটা জিনিস। দেখেন আমি লিখলাম কিভাবে, এখন ChatGPT-র অনুযায়ী সে লিখবে। এই যে আমি লিখলাম হচ্ছে এভাবে, আর ChatGPT অনুযায়ী সুন্দর করে লিখলো হচ্ছে 26/11/2001 থেকে আজ পর্যন্ত হচ্ছে আমার 23 বছর 1 মাস হয়েছে, আমার 23 বছর 1 মাস হয়েছে। তো এটাকে হচ্ছে আমি আরেকটু সুন্দরভাবে যখন লিখতে পারি, তো দেখেন এটা আমাকে দিছিল, এটা একদম সুন্দর করে আপনার হচ্ছে সাল সহ একদম সব কিছু দিয়ে দিবে। তো একটু দেখি এখানে বয়স কত হয়েছে। সেটাকে আমি আচ্ছা এটা কপি করে তাও দিলাম, তাও এটাই বলতেছে যে ঠিক বলছেন, এত তারিখ এত তারিখ পর্যন্ত আপনার 23 বছর 1 মাস হয়েছে। তো আমি আরেকটা জিনিস ট্রাই করে দেখতে পারি, আমার শুধু সালটা দিয়ে দেখি কি হয়। 2000, 2001, 2000, 2001। আচ্ছা আমি আবারও দিয়ে দেখি, সমস্যা নাই। হলো 26/11/2001 YEARS ইয়ার্সে আমার বয়স না লিখে আমি লিখে এগি কত দেখি, এটা লিখছি, ChatGPT আমাকে কি দেয়।
তো এটাই বলতেছে আসলে 26/11/2001 তারিখে আপনার বয়স ছিল 0 বছর, হঠাৎ আপনি সেদিন জন্মগ্রহণ করেছেন। এখন আবার দিছে এইটা। তো আমরা এটাকেই হচ্ছে নিয়ে নিব সঠিক হিসাবে আমরা হচ্ছে যে এটাকেই নিতে পারি, এই যে আমাদের এটা। তো আপনি হচ্ছে জন্ম সাল বা তারিখ লিখলে হচ্ছে আপনার বয়সটা চলে আসতে পারে। কি কত, কত, কন্ট্রোল সি দিলাম, কন্ট্রোল ভি দিলাম, এটা দিলাম। আচ্ছা, এই যে এটা আবার দিয়ে দিল যে I prefer and this, এখানে রেসপন্স, এখানে হচ্ছে 2016 সালে হচ্ছে আপনার 23 বছর 1 মাস হয়েছে এবং এত থেকে এত মাস তো 1 মাস হয়েছে, এটাই দিল আর কি। তো আপনারা বুঝতেই পারতেছেন যে আপনাদের বয়সটা কীভাবে বের করবেন। আপনারা চাইলে হচ্ছে আপনাদের শুধু সালটাও লিখে দেখতে পারেন যে 2000 সাল ARS years 2000 সাল ইয়ার্স 2000 সাল ইয়ার্স একই 2001 সাল, এখানে লাগছে 2001 সালে আপনার বয়স কত ছিল তা জানতে হলে আপনার জন্মসাল জানতে হবে। দয়া করে আপনার জন্মসালটি জানান যাতে সঠিক বয়স নির্ণয় করতে পারি। আচ্ছা, এখানে আমি আবার লিখতে পারি হচ্ছে 26, এটা আমি কপি করে নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম এবং কন্ট্রোল বি দিলাম। তো আমি এখানে লিখলাম হচ্ছে, এখানে লিখলাম 11, এখানে লিখলাম হচ্ছে 11 এবং এখানে লিখলাম 26। দেখে আচ্ছা, আমাদের শুধু এটাই দিতেছে। তো এটা তাহলে বুঝতে পারছেন যে আপনার এখানে সালটা যদি আপনি এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন সাল দেখে যদি আপনি এখানে এনআইডি কার্ডটা দিয়েই যদি জাস্ট বলেন যে আমার হচ্ছে এত এত সাল, একই কত, একই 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 হবে, এখানে এগো হবে না, এখানে একই হবে, একই কত। তা আপনি বাংলাতে লিখতে পারেন যে 2। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই, একই একই বের করার সূত্র লিখলাম, দেখি কি দেয়।
এই যে দেখতে পাইতেছেন একদম সুন্দর করে দিয়ে দিয়েছে। এটাই আমার দরকার ছিল আসলে, আমি এটাই বের করার জন্য তখন আমি হচ্ছে ইয়ে করছিলাম। দেখেন কিভাবে দিতেছে, দেখছেন ChatGPT একটা চমৎকার একটা জিনিস আসলে বলার বাহিরে। দেখেন আমি এখানে লিখলাম হচ্ছে এগি বের করার সূত্র, এগি বের করার সূত্র লিখলাম আমি। তো লিখলাম হচ্ছে যে বয়স বের করার সূত্র, সহজ সূত্র হলো যে ওনারা বাংলাতে লিখে দিছে বয়স, এখানে হচ্ছে বয়স সমান সমান বর্তমান বছর, এখন যে সাল চলতেছে ওই সালের সাথে মাইনাস করবেন হচ্ছে আপনাদের জন্ম বছর। যেমন আমি হচ্ছে 2001 সালে আমার জন্মগ্রহণ, তো আমি হচ্ছে এখানে বর্তমান বছর লিখবো হচ্ছে 2024 মাইনাস আমরা হচ্ছে যত সালে আমি হইছি, আমি হচ্ছে 2001 সালে হইছি, জন্ম হইছে, তো সেই জন্য আমি এখানে 2001 সাল দিলাম। দিয়ে এটাকে মাইনাস করলে দেখেন এখানে যদি আপনার বয়স তারিখ 26/11/2001 হয় এবং আজকের তারিখ 20/12/2024 হলে বয়স বের করার প্রক্রিয়া হবে বর্তমান বয়স 2024 এবং জন্ম বছর 2001। যেমন এখানে বয়স রাখছে আমার সাল, যেমন 2024 সাল চলতেছে, মাইনাস দিছে 2001 সালের সাথে বিয়োগ করার পরে বয়স আসছে আমার 23 বছর চলতেছে। তারপর লিখলো কি, যদি জন্ম তারিখ এবং বর্তমান তারিখ একই মাস এবং দিনের আগে পরে হয় তাহলে মাস ও দিনের হিসাব যোগ করা হয়। যদি মাস ও দিন বর্তমান তারিখের আগে হয়, পূর্ব বছর থেকে এক বছর কমানো হয় এবং মাস ও দিন যোগ করা হয়। কত সুন্দর করে লিখে দিচ্ছে ChatGPT, দেখছেন। ধাপ বয়সের পার্থক্য বের করুন। যদি জন্মদিন পার হয়ে যায় তাহলে সরাসরি বয়স ধরে নিন। যদি জন্মদিন আসেনি তাহলে বয়স থেকে এক কমিয়ে দিন। এই সূত্র এবং ধাপ অনুসরণ করে আপনি সহজেই বের করতে পারবেন আপনার বয়স। দেখছেন কত চমৎকার একটি আমাদের ChatGPT। আমি কি লিখলাম, দেন এখানে আমি এখানে ইংরেজি ওয়ার্ড দিয়ে লিখছি, বাট বাংলা কথা। তো আমি লিখছি এগি, এগি অর্থ হচ্ছে বয়স। তো এখানে এগি বের করার সূত্র দেখেন কত সুন্দর করে আমাদের একটা সূত্র সহ ChatGPT আমাদের ধাপ অনুসরণ করে সব কিছু দিয়ে দিয়েছে। তো আজকে ছিল এই টিউটোরিয়াল ভিডিওটি, ChatGPT কীভাবে নিজের বয়স বের করতে পারবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপর মানুষদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।